জানা গেছে, আগামী বিশ দিন পরে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসাবে ভারত সরকার। তার জন্য সকল প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। সরাসরি পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে ভারত জানিয়েছে, যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে কোনো হস্তক্ষেপ করে তাহলে তার ফলাফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলো।
আমি শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন, তার সেই প্ল্যান রয়েছে। তিনি বিশ্ব রাজনীতি বোঝেন, বাংলাদেশের মানুষের জনগণের তাদের আকাঙ্ক্ষার কথা জানেন, তাদের সমস্যার কথা জানেন, তিনি সেইভাবে আগাচ্ছেন।
তারেক রহমান উনি আজকে দেশে আসছেন, আর এটাকে কেন্দ্র করেই বঙ্গবন্ধুর সৈনিকেরাও এই স্লোগান দিয়ে রাজপথে নেমেছে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। মানে একটু যাতে তারেক জিয়ার কানে এই স্লোগানটি যায়।
তারেক রহমান দেশে ফিরলেন, শেখ হাসিনা কবে ফিরবেন? শেখ হাসিনা হঠাৎ করে সাত দশ দিনের মধ্যে দেখবেন শেখ হাসিনা দেশে ফিরছে কিংবা আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে, এমন ঘটনা ঘটবে।
কংগ্রেস এবং যে বিজেপি আছে তারা মিলে হয়তো বা একটা যোগসাজশ বা একটা সিদ্ধান্ততে এসেছে শেখ হাসিনাকে কিভাবে তাড়াতাড়ি বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়, আরো বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা করেছে।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তাতে করে তারেক রহমান কেন, তার পিতা স্বয়ং জিয়াউর রহমান যদি বাংলাদেশে এসে রাষ্ট্র পরিচালনা করেন, এই রাষ্ট্রকে খুব সহজেই স্থিতিশীল করতে পারবেন না, কারণ বাংলাদেশের সামগ্রিক কাঠামো ভেঙে পড়েছে। বিএনপি ক্ষমতায় আসলো, আসার পর যদি ছ মাস এক বছর পর ব্যাপক আন্দোলনের মুখে আবার বিএনপিকে ক্ষমতাচ্যুত হতে হয়, সেটা কি ভালো হবে নাকি মন্দ হবে?
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জানা গেছে, আগামী বিশ দিন পরে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসাবে ভারত সরকার। তার জন্য সকল প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। সরাসরি পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে ভারত জানিয়েছে, যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে কোনো হস্তক্ষেপ করে তাহলে তার ফলাফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলোকে।
আমি এইটুকু বলতে পারি যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন, তার সেই প্ল্যান রয়েছে। তিনি বিশ্ব রাজনীতি বোঝেন, বাংলাদেশের মানুষের জনগণের তাদের আকাঙ্ক্ষার কথা জানেন, তাদের সমস্যার কথা জানেন, তিনি সেইভাবে আগাচ্ছেন।
আপনারা যারা আওয়ামী লীগ বিশ্বাস করেন বা শেখ হাসিনার কাজটাই শব্দ বিশ্বাস করেন, আপনার জন্য খুব ভালো একটা নিউজ আছে। মানে আওয়ামী লীগের এই যে ভাগ্য আকাশে যে কালো মেঘ, এটা খুব তাড়াতাড়ি চলে যাবো এবং আশি পার্সেন্ট শেষ, শুধু বিশ পার্সেন্ট আছে। আপনার দুনিয়াতে এমন কোনো রাত নাই যে রাতে সকাল হয় না। আওয়ামী লীগের যে খারাপ সময়, এটাও খুব সীমিত সময়, আর শুধু অল্প কতটুকু বাকি। ডাক্তার ইউনূস যতই নির্বাচনের ডেট দেবো, কিন্তু নির্বাচন দিয়ে দিতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবে।
এই এক মাসের ভিতরেই দেশে ফিরবেন মাননীয় শেখ হাসিনা প্রাণের নেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের পছন্দের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন অতি শীঘ্রই, তাড়াতাড়ি।
ভোট কাকে দিবেন? ভোট এখন আমার ভোট দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। আওয়ামী লীগ যদি আসে নির্বাচনে তাহলে নৌকাতে দেবো, আর নাহলে ভোট দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। নৌকা ছাড়া কোনো জায়গায় ভোট দেওয়া নেই। আওয়ামী লীগ ছাড়া কেমন করে নির্বাচন হয়?
আমি যেটা মনে করি, বাংলাদেশ আওয়ামী লীগ থাকছে না, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচনও সম্ভব না। এখনো পঞ্চাশ পার্সেন্ট লোক বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত। তাই সেই দিক থেকে বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে সুষ্ঠু এবং সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা নির্বাচন উপহার দেবে এই সরকার।
গতকালকেই শেখ হাসিনার সাথে ভারতের বিরোধী দলের একজন নেত্রী সোনিয়া গান্ধী সাক্ষাৎ করেন এবং গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেখানে রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন। হঠাৎ করে কংগ্রেসের নেত্রীদের সাথে, নেতাদের সাথে শেখ হাসিনার এই বৈঠক কেন? যেদিন তারেক জিয়া আসবে তার আগের দিন, এটাও কিন্তু খুবই গুরুত্ব বহন করে। কারণ কিছুদিন আগে এই রাহুল গান্ধী সংসদের মধ্যে বলেছিল মোদির উদ্দেশ্যে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কি সিদ্ধান্ত নিয়েছে সরকার। কথা বুঝেন নাই? তার মানে কংগ্রেস এবং এই যে বিজেপি আছে তারা মিলে হয়তোবা একটা যোগসাজশ বা একটা সিদ্ধান্ততে এসেছে শেখ হাসিনাকে কিভাবে তাড়াতাড়ি বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়, আরো বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা করেছে। সে কারণে এই বৈঠকটা অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা যাতে বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরে যায়, ভারতের নরেন্দ্র মোদী এবং বিরোধী দলীয় সোনিয়া গান্ধী বলেন, রাহুল গান্ধী বলেন, সকলেই চাচ্ছে। শেখ হাসিনার বিষয়ে ভারতের সকল রাজনৈতিক দল ঐক্যমত। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং শেখ হাসিনার জন্য প্লাস পয়েন্ট। সে কারণেই হয়তো তারেক জিয়ার সাথে সমঝোতা করে তারেক জিয়াকে বাংলাদেশে আসার গ্রিন সিগন্যাল দিয়েছে। কারণ এই ষোলো মাসে নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে কূটনীতিকভাবে, সেটা কিন্তু তারা করতে পারে না। এখন অপশন বি হিসাবে তারেক জিয়াকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনা হচ্ছে এবং আগামীতে একটা নির্বাচন হয়ে একটি রাজনৈতিক সরকার আসুক, সেটা হয়তো ভারত চাচ্ছে। কারণ রাজনৈতিক সরকার আসলে রাজনৈতিক সরকারের সাথে সমঝোতা করা খুব ইজি হয় অরাজনৈতিক সরকারের থেকেও, এবং গণতান্ত্রিক দেশের মধ্যে আরেকটি বৃহৎ রাজনৈতিক দলের পতন হলো তাকে ফিরিয়ে আনতে সোজা হয়। সেদিকে কিন্তু এই ভারত হাঁটছে। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামীতে পাত্র নির্বাচনের ফলে যে সরকার আসবে তার চিন্তাধারা কি থাকে এবং তারা কি আদৌ ভারতের সাথে সমঝোতা করে রাজনীতি করবে নাকি একেবারে আওয়ামী লীগকে মাইনাস করে পলিটিকে পাকিস্তানপন্থী রাজনীতি করবে, এটাও কিন্তু খুবই গুরুত্ব বহন করে। কিন্তু তারেক জিয়া রাজনীতি যে একটা ফিলোসফি আছে, সে একটু একটু ক্যারেক্টার টাইপসের রাজনীতি করে বা ক্যাডার পলিটিক্স পছন্দ করে, হয়তো বা সে পলিটিও খেয়ে যেতে পারে। ভারতের সাথে যে সমঝোতা হয়েছে সেটা রক্ষা নাও করতে পারে এবং আওয়ামী লীগকে ক্ষমতা আসার পর আরো হয়তো অনেক বেশি কোণঠাসও করে ফেলতে পারে, যদি তারেক জিয়ার আগের যে মনোভাব ছিল সেটা থাকে। যদি আগের মনোভাব পরিবর্তন হয় এবং বাংলাদেশের গণতান্ত্রিক পক্ষে ফিরিয়ে আনতে চায় এবং সিনিয়র যে সকল নেতা আছে দলের মধ্যে তাদের কথা শুনে, তাহলে আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে ফেলবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবে। হয়তোবা শেখ হাসিনা দেশে ফিরে আসুক সেটা না হচ্ছে চাইতে পারে তারেক জিয়া, শেখ হাসিনার জায়গায় আওয়ামী লীগের অন্য অন্য কেউ নেতৃত্বে আসুক সেটা চাইবে তারেক জিয়া। হয়তো ইন্ডিয়ার সাথে এই বিষয়ে কথা বলবে, কারণ তারেক জিয়া সবচেয়ে মনের ভিতরে একটা ক্ষোভ থাকতে পারে, আমি আঠারো বছর বাংলাদেশে ফিরতে পারিনি, এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে ফেললো, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলো, শেখ হাসিনা যাতে ফিরে আসতে না পারে, তিনিও বুঝুক দেশে ফিরে না না আসে না আসতে পারার কষ্ট কেমন, এটা ওর মাথায় থাকতে পারে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরলো, শেখ হাসিনা যাতে ফিরতে না পারে সে ব্যাপারে হয়তো বা তারেক জিয়া নজর দিবে। কিন্তু আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট, যদি তারেক জিয়া ইন্ডিয়ার কথা মতো সমঝোতা মতো কাজ না করে, হয়তোবা আওয়ামী লীগকে সংগঠিত করে সাপোর্ট দিয়ে কূটনীতিকভাবে ওই সরকারের উপর চাপ প্রয়োগ করে সাধারণ জনগণকে একত্রিত করে একটা বিশাল আন্দোলন আসবে। আন্দোলনের পরে তারেক জিয়া যে সরকার হবে, বিএনপি যে সরকার হবে, তাকে ফেরত দিতে পারে ভারত। এখন অনেক কিছু ডিপেন্ডেন্ট ভারতের উপর, কারণ আমাদের আওয়ামী লীগের যারা সমর্থক আছে, মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থক আছে, তাদের প্লাস পয়েন্ট হচ্ছে আওয়ামী লীগের সাধারণ জনগণকে ভারতের সকল জনগণ ভালোবাসে এবং রাজনৈতিক যত দল আছে, মতাদর্শ আছে, সকলে আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগকে ভালোবাসে। সে কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসা সম্ভব হবে আগামীতে যে পাতার নির্বাচন হবে তারপরে। এবং শেখ হাসিনা হয়তো বা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে। তার যে আঠারো বছর বছর লেগেছে, হয়তো বা শেখ হাসিনার দুই থেকে তিন মাস লাগতে পারে বা আঠারো মাস লাগতে পারে, এর বেশি সময় লাগার কথা না। এ হচ্ছে আগামীর বাংলাদেশের রাজনীতির চিন্তাধারা ভারতের, এবং বাংলাদেশের আগামীর ফিলোসফি অনুযায়ী তারেক জিয়া কিভাবে আগাবে সেটাও কিন্তু আমাদের সাধারণ জনগণের দেখার বিষয়। তাই যারা আওয়ামী লীগের কর্মী আছে তারা আপনারা অতিরিক্ত উজ্জীবিত হওয়ারও কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই, কারণ যা হওয়ার সেটা হবে, আর যা হওয়ার সেটা পাঁচ আগস্ট হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, এখন আপনারা একটু রিল্যাক্সে থাকেন। বিএনপি ক্ষমতায় আসুক, কিভাবে দেশটা চালায় কয় মাস যাওয়ার পর সাধারণ জনগণ রিয়েলাইজ করতে পারবে ওই ষোলো বছরের শাসনামল কেমন, আর বিএনপির তিন চার মাস বা ছয় মাস বা এক বছরের শাসনামল কেমন। জনগণকে একটু রিয়েলাইজ করানোর জন্য হলো বিএনপির কিছুদিনের জন্য ক্ষমতায় আসা প্রয়োজন। বিএনপি ক্ষমতায় চলে আসবে, তারা যে দেশে চলে আসছে, এই নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, এত টেনশনের কিছুই নেই। আমরা ষোলো বছর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন পাঁচ বছর হয়তো বা ক্ষমতার বাইরে থাকবেন বা সাত বছর থাকবেন, সমস্যা কোথায়? রাজনীতি তো এমনই, আজীবন আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। যতই জনগণের জন্য কাজ করেন, যতই জনগণের পাশে দাঁড়ান, যতই আপনি শক্তিশালী দল হন, আপনার পতন হবে। আবার আপনাকে ওভারকাম হয়ে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের পক্ষে কথা বলে আবার আপনি জনগণের ভোটে ক্ষমতায় আসতে হবে। এটাই একটা গণতান্ত্রিক দেশের রাজনীতি, এটাই একটা গণতান্ত্রিক দেশের সৌন্দর্য, এটাই হচ্ছে রিয়েলিটি। এটাই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা শক্তি আছে তাদেরকে মেনে নিতে হবে। এটা মেনেই আগামীতে রাজনীতি করতে হবে। যারা তরুণ আছেন তাদেরকে এটা মেনে নিতে হবে, কারণ অনেকেই আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় তরুণ, অনেক তরুণের রাজনীতিতে আসছে, তারা হয়তো বা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর মেনে নিতে পারছে না আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গিয়েছে, তারা বিরোধী দল থাকা অবস্থায় কিভাবে রাজনীতি করতে সেটা জানা না। সে কারণে ষোলো মাস সতেরো মাস ক্ষমতার বাইরে থাকার কারণে তারা এখন আনইজি ফিল করছে। সেটা আস্তে আস্তে আর কয়েক মাস পরে চলে যাবে এবং বিরোধী দল থাকা অবস্থায় রাজপথে কিভাবে রাজনীতি করতে হয় এবং কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে জেল জুলুম সহ্য করতে হয় সেটাও তারা আস্তে আস্তে শিখে যাবে। এটা তত যত তাড়াতাড়ি শিখে যাবে, যত তাড়াতাড়ি ভয় ডর ভেঙে যাবে, তত তত তাড়াতাড়ি আওয়ামী লীগ সংগঠিত হয়ে রাজপথে নামতে পারবে এবং ইন্ডিয়া কূটনীতিকভাবে সহযোগিতা করে রাজপথে নামিয়ে জনগণের সাথে নিয়ে যে সরকার থাকবে তাকে খুব তাড়াতাড়ি পতন ঘটাতে পারবে এবং আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারবে।
দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পেলেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এটি হচ্ছে আজকের ঘটনা। আজকে জনাব তারেক রহমান সাহেব উনি দেশে আসছে অনেক দিন পর, আর এটাকে কেন্দ্র করে যখন বিএনপির সমর্থকরা আপনার তারেক জিয়া আসছে, বাংলাদেশ হাসছে, উল্টো দিকে শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর সৈনিকেরাও এই স্লোগান দিয়ে রাজপথে নেমেছে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, মানে একটু যাতে তারেক জিয়ার কানে এই স্লোগানটি যায়। এখন আসুন জনাব তারেক রহমান যেখানে উনি ভাষণ দিবেন সেই জায়গাটা আমরা একটাবার দেখে আসি।
কি দেখলেন? এটি হচ্ছে সেই জায়গা যেই জায়গাটি আওয়ামী লীগের অধীনে করা হয়েছে, সেখানে উনি ভাষণ দিবেন। আমি কোনো তর্ক বা সহিংসতায় আমি যাব না। আমি আরো একটি ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, সেটি হচ্ছে এনসিপির। দেখেন,
আপনি আপনি রুমে যান, আপনি রুমে যান, রুমে যান, রুমে যান। কি উনি উঠতেছে না কেন?
উঠছে উঠছে জি বলেন।
ওনারে উঠাই নিয়ে আসেন।
বর্তমান এনসিপির নেতা কর্মীরা যেখানে আওয়ামী লীগ একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছে, যেখানে বিএনপিও আপনার এদেরকে সাহায্য করছে, আর উল্টো দিকে এদের যে পকেট মানি বা তিন বেলা যে খাবে সেটা তো টাকা পয়সা দরকার, আর সেটাকেই আপনার উপার্জন করার জন্য এনসিপির নেতা কর্মীরা একে একে সবাই খাট কাঁপাতে ব্যস্ত হয়ে পড়েছে। ভাবা যায়, ভাবা যায়, এটাই হচ্ছে জুলাই যোদ্ধা। হ্যাঁ, ভাবা যায়? বলেন তো একটাবার, দেশটাকে কোথায় নিয়ে গেছে? কম বলছে, কম বলছে যে শেখ হাসিনা অমুক, শেখ হাসিনা তমুক। হ্যাঁ, এখন তারা নিজেরাই কট খাইছে, তাও আবার কি খাট কাঁপাইতে গিয়া। আস্তাগফিরুল্লাহ, হোয়াটএভার। দর্শক বন্ধুরা শোনেন, জনাব তারেক রহমান উনি দেশে আসছে, এটাতে আমি আনন্দিত। কারণ কি জানেন? কারণটি হচ্ছে ডক্টর ইউনুস যতদিন বাংলাদেশে থাকবে আমাদের বাংলাদেশের গণতন্ত্র উনি গলা টিপে হত্যা করবে। অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট উনি হত্যা করে ফেলেছে। এখন তারেক রহমান আসছে, আমি মনের অন্তঃস্থল থেকে খুশি হয়েছি, তাকে সাধুবাদ জানাচ্ছি, তাকে স্বাগতম জানাচ্ছি। কেন? কারণটি হচ্ছে তারেক রহমান যখন বিএনপির বা তার নিজ হাতে দেশকে পরিচালনা করবে, ধরেন পাঁচ বছর, নেক্সট পাঁচ বছরে আওয়ামী লীগকে নির্বাচনে আনতেই হবে, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতেই হবে জনাব তারেক রহমানকে। কেন জানেন? জামাতকে সহায়তা করার জন্য, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। এটার জন্যই বিএনপির হাত ধরেই আওয়ামী লীগ আগামীতে প্রতিষ্ঠিত হবে। তবে বলা যায় না, এবারও হলেও হতে পারে স্বতন্ত্র দিক দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা দাঁড়াবে কি দাঁড়াবে না, বহির্বিশ্ব থেকে অন্য ধরনের একটা খেলা এখন হলেও হতে পারে, বলা যাচ্ছে না। হোয়াটএভার, আমরা সেই দিকে নাইবা গেলাম। এখন আসুন লাস্টে আমি আপনাদেরকে আরেকটি তথ্য দিই, সেটি হচ্ছে জামাত। শুনে আসুন।
প্রশ্নটি ছিল একাত্তরের ভূমিকার জন্য আপনারা প্রকাশ্যে ক্ষমা চাইবেন কিনা।
আর কতবার আমার কাছে এটা দাবি করবেন? এই জায়গায় দাঁড়িয়ে বলে গেছি, শতবার বলেছি, দুই হাজার বার বললে খুশি হবে?
আবার বলুন, আমরা একটু শুনি।
ও দরকার নাই আমার, একই কথা বারবার বলবো কেন?
বহুবার বলেছি, যদি একবার বলাই না হয় দশ হাজার বার বলাই হবে না।
উনি ভালো হবে না। মিডিয়ার ভাইদেরকে বলছি, উনি ভালো হবে না। উনি আর কতবার বলবে? আপনারা আর কতবারই ওনাকে জিজ্ঞাসা করবেন বলেন? হ্যাঁ, একটা মানুষকে আর কতবার জিজ্ঞাসা করবেন আপনারা? আরে ভাই, বলতে বলতে ওনার মানে যা তা একটা অবস্থা, ভাবা যায় এগুলো। আরে ভাই, মানে হাস, কি বলবো, এগুলো দেখলে মানুষ না হেসে থাকতে পারে না। কেমন মিডিয়ার ভাইয়েরা মানে এমন এমন প্রশ্ন করে, হ্যাঁ এমন এমন প্রশ্ন করে। এনিওয়ে দর্শক বন্ধুরা, আমি আবারও ফিরে আসছি। সেটা হচ্ছে আজকে আপনারা আমার এই ভিডিওতে যা দেখতে পেলেন, এটার থেকে সবচেয়ে বড় চমক হচ্ছে আওয়ামী লীগের আজকের ঝটিকা মিছিল। জনাব তারেক রহমান উনি এতদিন দেশের বাহিরে ছিল, কিন্তু আজকে উনি দেশে আসছে। আপনার আওয়ামী লীগের নেতা কর্মীদেরও যে মিছিল হয় ইনস্ট্যান্ট নাও বাংলাদেশে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালে সরকার যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলে আসছিল যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশের মাটিতে নাই, আমার মনে হয় এটার একটা প্রমাণ দেওয়ার জন্য জনাব তারেক রহমান উনি আজকে দেশে আসছেন, আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগও রাজপথে নেমে এসেছে।
ভাইয়ার বক্তব্যের মধ্যে যে পরিবর্তন দেখলাম সবই ভালো লেগেছে। তিনি ভারতের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই। এটা কেন করেন নাই, কোন উদ্দেশ্যে করেন নাই, পেছন থেকে কারা কলকাঠি নাড়ছে সেটা সময় আসলে অবশ্যই আমরা জানবো, আপনাদেরকেও জানাবো এবং আপনারাও জেনে যাবেন। কিন্তু আমার একটা বিষয়ে খটকা লেগেছে, বিএনপির ভাইয়া সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে বাংলাদেশে এসেছেন, সেক্ষেত্রে বিএনপির লোকজন নেতাকর্মীরা সবাই আসবে, একটা জনস্রোত হবে, এটা খুব স্বাভাবিক না? কারণ এখন তো বিএনপি বিরোধী দলে আছে, বাট কার্যত ক্ষমতা ভোগ করতেছে বিএনপি আর জামায়াত, একথা তো অস্বীকার করার সুযোগ নাই। জামাত যদি সিক্সটি পার্সেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে বিএনপি ফোর্টি পার্সেন্ট, এমনটাই তো এই ভাগটা তো আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে। ভাইয়া কিন্তু তার অতীতের কোনো অপকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন নাই, খেয়াল করেছেন আপনারা? অতীতের তার যে অপকর্মগুলো, একুশ আগস্ট গ্রেনেড হামলা, দশ ট্রাক অস্ত্র মামলা, এ ধরনের কোনো কাজের জন্য হাওয়া ভবন তিনি কিন্তু ক্ষমা প্রত্যাশা করেন নাই, ক্ষমা প্রার্থনা করেন নাই। এটা হতে পারে তার কোনো কৌশল, এবং কি চুর তো কখনো আসলে জনসম্মুখে দাঁড়িয়ে তার চুরের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে না, হতে পারে এটা তার অন্য কোনো কৌশল। যাই হোক, তারেক ভাইয়া দেশে গেছেন, সেখানে তার নেতাকর্মীরা স্বাভাবিকভাবে আসবে, একটা জনস্রোত তৈরি হবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়াকে ভুলমাল বাঁধিয়ে দিয়েছে আওয়ামী লীগের কিছু শ্রেণী। এক শ্রেণী তারা বলতেছে তারেক ভাইয়া বাংলাদেশে আসছে, আওয়ামী লীগের রাজনীতি শেষ, শেখ হাসিনা দেশে ফিরতে পারবে না, আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগ ব্যাক করতে দশ থেকে পনেরো বছর সময় লাগবে। আরেকটা শ্রেণী তারেক ভাইয়ার সাথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যার্পণের তুলনা করতেছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের তুলনা করতেছে। আরে তারেক ভাইয়া তো রাষ্ট্রের কেউ না রে, তারেক ভাইয়া তো বিগত সময়েও রাষ্ট্রের কেউ ছিল না, তার বাবা রাষ্ট্রপতি, তার মা প্রধানমন্ত্রী, তিনি ব্যক্তিগতভাবে কেউ না। তার একটা পরিচয় হতে পারে তিনি হাওয়া ভবনের প্রতিষ্ঠাতা, হাওয়া ভবনের এমডি বলতে পারেন, এছাড়া তো তার কোনো পদ পদবি ছিল না, পরিচয় ছিল না। এখন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শেখ হাসিনা বাংলাদেশে যে এসেছিলেন আশির দশকে, তার স্বদেশ প্রত্যাবর্তনের সময় কি সামরিক বাহিনীর কেউ তাকে প্রোটোকল দিয়েছিল? সেনাবাহিনী কি তাকে ব্যারিকেড দিয়ে নিয়ে গিয়েছিল? তিনি কি বুলেট প্রুফ বাস কিংবা ট্রাক কিংবা অন্য কোনো যানবাহন ব্যবহার করেছিলেন? নিশ্চয় করেন নাই। আজকে তারেক ভাইয়া বাংলাদেশে ঠিকই ফিরে এসেছেন, কিন্তু তাকে নিরাপত্তা দিয়েছে যারা দু হাজার সাত সালে তারেক ভাইয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, মাজা ভেঙে দিয়েছিল সেই বাংলাদেশ সেনাবাহিনীর কর্মচারী এবং কর্মকর্তারা। তাকে বিমানবন্দর থেকে প্রটোকল দিয়ে এসএসএফ নিযুক্ত ছিল তার নিরাপত্তার জন্য, সর্বোচ্চ প্রটোকল, মানে রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী যেই প্রটোকলটা পায় সেই একই প্রটোকল দিয়ে তাকে বিমানবন্দর থেকে তিনশো ফিট তার যে জনসভা, সেই জনসভায় নিয়ে গেছেন। কেন? বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাপ্রধান ওয়াকার, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, কেন তাকে প্রটোকল দিলেন? রাষ্ট্রীয় প্রটোকল সে কোন প্রক্রিয়ায়, কোন আইনের বলয়ে রাষ্ট্রীয় প্রটোকল পায়? রাষ্ট্রীয় প্রটোকল দেওয়া হবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে, ভি ভিআইপি প্রটোকল। তারেক রহমান কে? তারেক রহমান একটা দলের প্রধান হতে পারে, সেই দল ক্ষমতায় নেই, তাহলে তাকে কেন প্রটোকল দেওয়া হলো? রাষ্ট্রীয় বাহিনীকে কোথায় নিয়ে নামিয়েছে সুদখুর ইউনূস, সেনাবাহিনীকে কোথায় নিয়ে নামিয়েছে এই জামাতি ওয়াকার? বুঝতে পারতেছেন আপনারা? এগুলা কিন্তু বাজে সাইন। এই ধরনের যে উদাহরণ সৃষ্টি করা হচ্ছে ওদের ভবিষ্যতে কিন্তু এগুলা খুব বাজে ভাবে ফিডব্যাক আসবে, এটা মাথায় রাখবেন। সেনাবাহিনী কারো ব্যক্তিগত সম্পত্তি না, তারেক রহমানকে সেনাবাহিনী প্রটোকল দিতে পারে না। গণতান্ত্রিক কোনো রাষ্ট্রে এই ধরনের নিয়ম চলে না, এগুলো হয় না। এই যে লজ্জার ইতিহাস সৃষ্টি করতেছেন একের পর এক, এগুলার কি মানে এগুলা কেন করতেছেন আপনারা? ওয়াই? আপনারা যারা বিএনপির তারেক রহমানের সাথে শেখ হাসিনার তুলনা করছেন স্বদেশ প্রত্যাবর্তন দিবসে জনউপস্থিতি নিয়ে, আজকে বিএনপির সমাবেশে ঠিক কত লাখ লোক হয়েছিল আপনারা আমাকে কেউ বলতে পারবেন সঠিক সংখ্যাটা? যদি বলতে পারেন তাহলে আমাকে একটু বলে যাবেন। আর শেখ হাসিনার সাথে তারেক রহমানের তুলনা হয় না। শেখ হাসিনা সার্বভৌমত্বের প্রতীক, শেখ হাসিনা রাষ্ট্রের ভারসাম্য। উনি ক্ষমতায় না থাকাকালীন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা কি বুঝতে পারছেন? উনাকে রাষ্ট্রের ভারসাম্য বললে ভুল হবে, উনি এশিয়ার ভারসাম্য রক্ষা করে চলেছেন দীর্ঘ সময় যাবত, যে ভারসাম্য এখন হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো শেখ হাসিনার সাথে তুলনা করবেন না। আমি একটা উদাহরণ দিয়ে যাই। বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, আওয়ামী লীগের এমপি, ক্রিকেট অঙ্গনে যেমন তার জনপ্রিয়তা, তিনি একজন কিংবদন্তি, রাজনৈতিকভাবেও সাকিব কতটা সফল হবে সাকিবের স্বদেশ প্রত্যাবর্তন যেদিন হবে সেদিন দেখতে পারবেন। আজকে বিএনপির জনসভায় বা তারেক রহমানের সেই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে যতজন মানুষ উপস্থিত হয়েছে এর থেকে কয়েক গুণ বেশি মানুষ উপস্থিত হবে সাকিব যেদিন বাংলাদেশে ফিরবে। ঢাকার রাস্তায় মানুষের ঢল নামবে, পা ফেলার মতো জায়গা থাকবে না। আমি আপনাদেরকে কথাটা বলে রাখলাম, আপনারা মিলাই নেবেন। সাকিব যেদিন বাংলাদেশে ফিরবে সেদিন ঢাকার রাস্তায় পা ফেলার জায়গা থাকবে না। শেখ হাসিনা তো অতুলনীয়, ওনাকে তুলনা করা বোকামি তারেক রহমানের সাথে। তো তার সাথে শেখ হাসিনা তুলনা করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, যারা হতাশাগ্রস্ত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বোকার স্বর্গে আছেন, আপনারা রাজনীতি বুঝেন না। রাজনীতি শুরু হবে আজ থেকে বাংলাদেশে। তারেক রহমান বাংলাদেশে এসেছেন। আর একটা সংবাদ আপনারা জেনেছেন কিনা জানি না, তারেক রহমানের দেশে ফেরার সংবাদের আড়ালে এবং তারেক রহমানের বিড়াল যেটা জেবু না কি যেন নাম, সে বিড়ালের আড়ালে পড়ে গেছে। এনসিপি যে জামাতের সাথে জুটে গেছে, আপনারা কি জানেন? এনসিপি আমরা বারবার বলেছি এটা জামাতের বি বা সি টিম, কেউ বিশ্বাস করেন নাই। নতুন প্রজন্মের নেতৃত্ব এনসিপি, এনসিপি কে ক্ষমতায় আনা হবে, এনসিপি নতুন রাষ্ট্র বিনির্মাণ করবে। পনেরো মাসে রাষ্ট্রের আকাশ বড় তারা বানাই দিছে। এনসিপি জামাতের সাথে জুট করতেছে, অর্থাৎ ছেলেরা তাদের পিতার কোলে ফিরে গেছে। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। এনসিপিও জামাতের কুলে অনেক বেশি সুন্দর। এরা বাইরে বের হয়ে আসলে নিজেদের পরিচয় কিছু করতে পারবে না, এবং সেটা তার প্রমাণ তারা দিয়ে দিয়েছে গতকাল রাতেই। যাই হোক, এগুলো অনেক বিষয়, অনেক খেলা চলমান। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আমার একটা পরামর্শ থাকবে, হতাশ হওয়ার কিছু নাই। রাজনীতি মাত্র শুরু। পৃথিবীতে রাজনীতি, কূটনীতি এগুলা অনেক বিষয় আছে। রাজনীতি একটা দাবার বোর্ড, এই দাবার বোর্ডে এখনো হাতি, ঘোড়া, মন্ত্রী এবং নৌকা প্রাসঙ্গিক আছে। সো হতাশ হবার মতো কোনো কিছুই ঘটেনি। তারেক রহমান বাংলাদেশে আসছেন, তাকে তার কাজ করতে দেন, দেখেন তিনি রাষ্ট্রকে ঠিক কোথায় নিয়ে যেতে পারে। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে করে তারেক রহমান কেন, তার পিতা স্বয়ং জিয়াউর রহমান যদি বাংলাদেশে এসে রাষ্ট্র পরিচালনা করেন, এই রাষ্ট্রকে খুব সহজেই স্থিতিশীল করতে পারবেন না, কারণ বাংলাদেশের সামগ্রিক কাঠামো ভেঙে পড়েছে। বিএনপি ক্ষমতায় আসলো, আসার পর যদি ছ মাস এক বছর পর ব্যাপক আন্দোলনের মুখে আবার বিএনপিকে ক্ষমতাচ্যুত হতে হয়, সেটা কি ভালো হবে নাকি মন্দ?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।